ভারতীয় ফুটবল সুনীল সাগরে মিশছে। যুবভারতীর জনসমুদ্রের ফেনিল চূড়ায় থাকবে আমাদের ফুটবলের কুড়ি কুড়ি বছরের পার। সুনীল ছেত্রীর শেষ ম্যাচ মানে একটা অধ্যায়ের শেষ। কত বন্ধু, কত সতীর্থ তাঁর জীবনে। কেউ খেলা ছেড়ে কোচিংয়ে, কেউ সরকারি কাজের দায়িত্বে, কেউ ফুটবল থেকে শত যোজন দূরে। তিন ভুবনের পারে থেকে সুনীলের টানে যুবভারতীতে মিলছে ফুটবলের কয়েকটি প্রজন্ম। গোটা দেশ থেকে সুনীল ছেত্রীর পুরনো সতীর্থরা আসছেন। কিংবদন্তি I am Vijayan phone করেছিলেন সুনীল ছেত্রীর এক সতীর্থ অজয় সিংকে, ভাই কলকাতায় যাচ্ছি, বিহার থেকে সকালেই রওনা দাও। I am Vijayan Baichung Bhutia শততম ম্যাচে ছিলেন, সুনীলের শেষ মাইলস্টোনের ম্যাচেও থাকবেন। Renedy Singh য়ের বাড়ানো বল ধরে অনেক গোল করেছেন সুনীল ছেত্রী। সেই Renedy সিংও কলকাতায় গ্যালারিতে বসেই সুনীলের বিদায়ী ম্যাচ দেখবেন। কলকাতায় আলভিটো ডিকুনা ফোন করেছেন নবী মেহতাবদের একসঙ্গে মাঠে যাওয়ার জন্য। মাঠের মধ্যে সুনীলের বিদায় দর্শন হবে, সেই সঙ্গে কত পুরনো মুখ সামনে ভেসে উঠবে ছায়াছবির মতো। দেখা হবে গ্যালারিতে, আর তখন হয়তো বলে উঠবে, বন্ধু কি খবর বল, কতদিন দেখা হয়নি। এভাবেই তৈরি হচ্ছে সুনীল ছেত্রীর বিদায়ী ম্যাচ ঘিরে তৈরি হওয়া রিইউনিয়নের প্রেক্ষাপট। আলভিটোদের মতোই স্মৃতিতে ভেসেই সকলে আসবেন যুবভারতীতে।
দেখো, বলতে গেলে অনেক কিছু আছে, কিন্তু একটাই কথা বলবো কি, কালকের ম্যাচের পর আমরা ওই যে টিম লাইন আপ যখনই দেখব, কোথায় যে সুনীল ছেত্রী, কেন যে সুনীল ছেত্রী নেই প্রথম একাদশে, এইগুলো আমাদের মধ্যে আর কেউ কথাই বলতে পারবে না। কারণ হচ্ছে কালকের লাস্ট ম্যাচ, তারপরে ও আর ওকে আমরা দেখবো না। কিন্তু এইগুলো সবার সাথেই হয়। আজকে সুনীল ছেত্রী, আগে Baichung ভুটিয়া কিংবা I am Vijayan এদের সঙ্গে হয়েছে, তার আগে হয়তো আরও অনেক ভালো ভালো প্লেয়াররা ছিল, কিন্তু সুনীল ছেত্রীর পর কে যা লেজেন্ড কিংবা কাকে যা আইকন, সেটাই কিন্তু প্রশ্ন রইল। বাট ইয়েস, সুনীল ছেত্রীর কথা যদি বলা হয়, ভীষণভাবে ওয়ার্কলোড নিয়েছে, প্রচুর কন্ট্রিবিউট করেছে ইন্ডিয়া টিম, তারপরে ক্লাব লেভেলে। অ্যান্ড আমি সত্যি I am very happy Sunil Chhetri যেইভাবে কন্ট্রিবিউট করেছে ন্যাশনাল টিমে। But the sad part is who is next Sunil Chhetri, ওটাই আমাদের কাছে কারোর কাছে হয়তো উত্তর নেই। But we hope to see a next Sunil Chhetri or a next promising striker কিংবা an icon striker very soon, এটাই আমাদের সবাই আশা রইল। সুনীলের সাথে আমার অভিজ্ঞতা বলতে গেলে, সুনীল ছেত্রী যখন East Bengal এ এসে আমার তো নেইবার ছিল, আর আমরা লাস্টে যখন ও কভেন্ট্রি থেকে এসছে, আমার বাড়ির আমার বাড়িতেই থেকেছে দু মাস, কারণ হচ্ছে সুনীল ছেত্রী কনফিডেন্ট ছিল ও কভেন্ট্রিতে সিলেক্ট হয়ে যাবে, কিন্তু কোনো আমাদের ইন্ডিয়ার ফিফা র্যাঙ্কিং ওয়াইজ সেই অনুযায়ী ও ও ওখানে থাকতে পারিনি, এই কারণে ও ফেরত চলে এসছে। কিন্তু আসার পর আমার বাড়িতে ছিল দু মাস। তো আর তার আগে যতগুলো যতই মাস East Bengal ক্লাব খেলেছে ততই মাস আমার মানে আমার পাশে, মানে we were like neighbours, আর আমরা একসঙ্গে আমরা রোজ প্র্যাকটিসে যেতাম আমি আর ছেত্রী। তো that is one of the most memorable days. আমি সুনীলের ব্যাপারে যদি বলি, অবশ্যই তার আগে ইন্ডিয়া টিম আমরা একসঙ্গে খেলেছি বব হটনের আন্ডার, খুব বেশি হয়তো খেলিনি কিন্তু because I was in my retirement verge and he was just like you know the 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 wonder boy of Indian football তখনকার দিনে। বাট আফটার that যখন East Bengal এ এসছে, তো এক বছর একসঙ্গে কখনো কখনো ওর বাড়িতে খাওয়া দাওয়া, কখনো কখনো ও এসে আমার বাড়িতে খাওয়া দাওয়া করা, so those were the best days. Serious মনে হয়, অবশ্যই সিরিয়াস, সিরিয়াস তো না থাকলে এত বড় প্লেয়ার হতো না, কিন্তু একটা গুণ ড্রেসিং রুমে বলো কিংবা হোটেলের মধ্যে বলো কিংবা প্লেয়ারদের সঙ্গে ট্রেনিংয়ে বলো, he is a different character. সব সময় হাসি মজাক, সবাই লেগ পুলিং করতে ভালোবাসে, জোকস ক্র্যাক করতে ভালোবাসে। মাঠে যখন নামে দেখলে কেউই বলবে না কি সুনীল ছেত্রীর এই রূপটা আছে। So yes, I think this is one of the qualities that Sunil Chhetri has in him. যেখানে দরকার to be serious, he serious. যেখানে দরকার একটু ইয়ার্কি মারা, ওই জায়গায় কিন্তু ইয়ার্কি আছে। But and this is what is important.
Thank you.
আরেকটা লাস্ট প্রশ্ন।
हाय सुनील, मुझे आज भी याद है जब आप पहली बार Mohun Bagan क्लब में आए थे, आपने जब Mohun Bagan साइन किया था, आप बेबी ऑफ the team थे हमारे Mohun Bagan के, और आपके साथ हम लोग जब प्रैक्टिस करते थे बहुत हंसी मजाक भी करते थे आपके साथ, और आप भी बहुत इंजॉय करते थे उस मोमेंट को। और आपके साथ Mohun Bagan में खेलने का जो हम लोगों का एक अच्छा अनुभव रहा, हम लोगों ने बहुत सारे ट्रॉफियां एक साथ जीती, हम लोगों ने Mohun Bagan के दिया जीत कर। हम यही कहेंगे सुनील आपको कि आपने जो जिस तरह से आपने उम्दा प्रदर्शन से देश की सेवा की है, आज आपने भारतीय कप्तान होने के नाते आपने जिस तरह जिस ऊंचाई में आपने भारतीय फुटबॉल को ले गया है, निश्चित तौर पर आपका योगदान भूलने लायक नहीं है। पूरा देश आपका ऋणी है। मुझे गर्व होता है कि आपके साथ मैं खेला हूं। आप जब जब इस विश्व में रोनाल्डो मेसी का नाम लिया जाएगा तब तब आपका भी नाम सुनील छेत्री सुनहरे अक्षरों से लिखा जाएगा कि सुनील छेत्री जी जी ने भी तीसरे हाई स्कोरर के नाम पे आपका भी यह अंकित किया जाएगा। ये बहुत ही गौरव का क्षण है। हम आशा करेंगे कि आपका रिटायरमेंट, जिस तरह से आपने फुटबॉल की सेवा की, अपने खेल के माध्यम से देश की सेवा की है, आफ्टर रिटायरमेंट हम यही चाहेंगे कि आपकी उज्जवल भविष्य की कामना करेंगे। और हम चाहेंगे कि आने वाले समय में जिस फील्ड में भी आप जाएं, निश्चित तौर पर वहां पर भी जिस तरह से आप यहां से गोल से गोल मारते हुए आपने देश और विदेशों में भी अपने नाम को ख्याति प्राप्त किया, हम चाहेंगे जिस फील्ड में भी आप जाएं वहां पे भी इस भगवान से ही प्रार्थना रहेगा कि आपको सक्सेस मिले। All the best, best of luck for your future Sunil.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।